মহান আল্লাহর নামে শুরু করিতেছি। আপনারা যে যেখানে আছেন লাইভটা যুক্ত হয়ে যাবেন। সেই সাথে হচ্ছে প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমরা লাইভটা পরিচালনা করতেছি বাংলাদেশ ঢাকা থেকে। আশা করি প্রতিটা বন্ধু, প্রতিটা শুভাকাঙ্ক্ষী সবাই আমাদের সাথে একটু যুক্ত হয়ে যাবেন। ওরে আল্লাহ, দুলাভাই আসছে! জয় দুলাভাইয়ের জয় হোক, দুলাভাইয়ের জয় হোক, দুলাভাইয়ের জয় হোক। আমরা দেখতে পাচ্ছি আমাদের দুলাভাই আসছে। দুলাভাই এসে কিন্তু ট্যাপ ট্যাপ করেছে, ঠিক আছে? দুলাভাই কিন্তু এসেই ট্যাপ ট্যাপ করেছে। দুলাভাই কেমন আছেন জানাবেন। দুলাভাই আসছে, আর এক আপু আসছে। প্লিজ সবাই একটু সবাই একটু সবাই একটু সবাই একটু ট্যাপ ট্যাপ করবেন। আমি আগের জায়গায় আছি, কইলাম না দুলাভাই আসছে। আমাদের আরশাদ মিয়া ভাই আসছে, এরশাদ মিয়া ভাই আসছে, আসসালামু আলাইকুম।
দুলাভাই কমবে নাই।
আহমেদ ইমরান ভাই আসছে, আমি যুক্ত হলাম রাজশাহী থেকে, অসংখ্য ধন্যবাদ দুলাভাই।
আমি রাজশাহী থেকে যুক্ত হয়েছি।
ও মাই গড, লালচাঁদ ভাই আসছে, লালচাঁদ ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন প্লিজ জানাবেন। আপু আপনারা কি খবর, বালানি?
আমরা বালা নি, আপনি বালা আছেন নি?
আমরা বালান।
কিতা হরেন, কতলা খাইছেন?
আন্নে আন্নে কিতা করেন ভাই,
কিতা হরেন আমনে, কতলা খাইছেন, কেরম আছেন?
আন্নে কিতা করেন, কতলা খাইছেন, কেরাম আছেন,
বালা শুননি
বালা শুননি?
আর শুননি না, শুননি না, বালা শুননি।
শেয়ার ডান, অনেক অনেক ধন্যবাদ। দুলাভাই শেয়ার করেছে, আশা করি সবাই একটু গ্রুপে শেয়ার করে দিবেন লাইভ।
প্রথম শেয়ারটা আমার দুলাভাই করছে, আমার দুলাভাই।
দুলাভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আচ্ছা, প্রথম শেয়ারটা করেছে আমাদের দুলাভাই, দুলাভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা রইল, অনেক অনেক ভালোবাসা রইল। আপনারা সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই লাইভটা একটু শেয়ার করবেন। G I G I Ahmed Imran ভাই বলছে জি I share done. আহ আপু আপনার সবাই একটু প্লিজ কমেন্টটা করবেন, কমেন্টটা করবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু কমেন্টটা করবেন।
সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবেন আমাদের লাইভে।
বালা বালা,
আমরাও বালা বালা,
আমরাও বালা বালা আছি। হ্যাঁ, তো সবাই একটু প্লিজ একটু ট্যাপ ট্যাপ করেন, ওয়াচিংটা একটু তোলেন, ওয়াচিংটা একটু তোলেন, সবাই একটু ওয়াচিংটা তোলেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন। দুলাভাই ট্যাপ ট্যাপ করতেছে, দুলাভাই প্রচুর পরিমাণে ট্যাপ ট্যাপ করছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি, তেহেরি খেয়ে শুয়ে আছি।
তেরি খাইলেন, আমাকে তো কইলেন না, এটা তো ঠিক না দুলাভাই, দাওয়াতটা করা উচিত ছিল না দুলাভাই। আচ্ছা, ও সবাই একটু প্লিজ। আরিফ ভাই আসছে।
দুলাভাই ট্যাপ ট্যাপ করতেছে, আরিফ ভাই আসছে,
আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন প্লিজ জানান।
রিশাদ ভাই আসছে।
হোসেন রাজু ভাই, ও মাই গড, রিশাক তালুকদার ভাই, আরিফ ভাই আসছেন, হাসান রাজু ভাই আছে, কেমন আছেন ব্রাদার এবং সিস্টার? আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন প্লিজ জানাবেন। হাসান ভাইয়া, হাসান ভাই আপনি কোথা থেকে যুক্ত আছেন? এই আমাদের ইয়া রিশাক ভাইয়া, রিশাক ভাইয়া কি গাজীপুর আছেন? রিশাক ভাইয়া গাজীপুর আছেন। আমাদের হাসান ভাইয়া, রিশাক ভাই কিন্তু ট্যাপ ট্যাপ করতেছে। দুলাভাই কই গেল? আহমেদ, আপনারা
হক গলের কিতা খবর?
আপনারা হকগলের কিতা খবর? হকলের কিতা খবর কি হয়?
যারা ওয়াচিং এ আছেন সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন।
দুলাভাই, দুলাভাই বলছে যারা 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 ওয়াচিং এ আছেন প্লিজ সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু ট্যাপ ট্যাপ দেবেন, ঠিক আছে?
আমার দুলাভাই বলছে যারা যারা ওয়াচিং এ আছেন সবাই একটু কমেন্ট করেন।
সবাই একটু কমেন্ট এবং ট্যাপ ট্যাপ করবেন।
আপনারা সবাই জানেন ছাব্বিশ তারিখ শুক্রবার আমাদের একটি সেলিব্রেশন।
আমাদের রিশাক ভাইয়া কিন্তু ট্যাপ ট্যাপ করতেছে, আমাদের রিশাক ভাইয়া কিন্তু প্রচুর ট্যাপ ট্যাপ করতেছে, কেমন? আমাদের রিশাক ভাইয়া একাই কিন্তু ট্যাপ ট্যাপ করতেছে।
না দুলাভাই, রিশাদ ভাই
যারা যারা ওয়াচিং এ আছে, দুলাভাই দুলাভাই কমেন্ট করতে বলছে খাবার খাইছেন নি?
খাবার খাইছুননি? হ্যাঁ খাবার খাইছি। আপনারা সবাই একটু লাইভটি বেশি বেশি করে গ্রুপে শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করে দিই লাইভটা আমরা শুরু থেকে একটু জমজমাট করে তুলি।
আরে এই আহমেদ ইমরান ভাই, আমি একটা কব, আহমেদ ইমরান ভাই, ও মাই গড, কাতার থেকে আমার ভাই যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, কলিজার টুকরা ভাই।
আমি কাতার থেকে, আমি কাতার থেকে ভাই।
আরিফ ভাই আলহামদুলিল্লাহ ভালো, অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই। আরিফ ভাই কিন্তু খুব ভালো মনের মানুষ, খুবই ভালো মনের মানুষ, সবসময় পোস্টে কমেন্ট করে আরিফ ভাই। হাসান রাজু ভাই, হাসান রাজু ভাই ও অনেক যথেষ্ট একটা কাতার থাকে, বিদেশ থাকে, পৃথিবীর, আচ্ছা পৃথিবীর শ্রেষ্ঠ ধনী কান্ট্রি নাকি কাতার?
হাসান ভাই, হাসান ভাই কাতার থেকে।
আচ্ছা হাসান রাজু ভাই, আচ্ছা রাজু ভাই, রাজু ভাই, রাজু ভাই, পৃথিবীর শ্রেষ্ঠ ধনী দেশ নাকি হচ্ছে কাতার, তাই নাকি?
আলহামদুলিল্লাহ ভালো।
প্লিজ একটু জানাবেন, যদি জানেন একটু জানাবেন।
হুম,
আমরা শুনেছি যে পৃথিবীর শ্রেষ্ঠ দেশ হচ্ছে, ধনী দেশ হচ্ছে কাতার। ও মাই গড, মাহমুদুল ভাই আসসালামু আলাইকুম ভাই এবং বোন, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল হুজুর ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আমাদের প্রিয় শিক্ষক এবি জলিল ভাই, ও মাই গড, একজন স্টার সেন্টার যুক্ত হয়েছেন এবি জলিল ভাই, আমরা দেখতে পাচ্ছি এবি জলিল ভাই একজন
কোনটায় ফোন কমেন্ট
ভাই এসেই কয়টা ট্যাপ ট্যাপ করতেছিল, বাট কমেন্ট ব্লক।
কমেন্ট করতে পারে নাই,
হে এমডি সজীব, আসসালামু আলাইকুম, শুভরাত্রি ভাই, শুভরাত্রি ভাইয়া, কেমন আছেন? আমাদের জলিল ভাইয়া, এবি জলিল ভাই আসছে, কিন্তু একজন ভালো মানের স্টার সেন্টার এবং বড় মানের স্টার সেন্টার, কেমন? আপনারা একটু সবাই একটু জলিল ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবেন। ভালোবাসা অবিরাম, অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা চলমান, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
তোমার দেখি বন্ধ হয়ে গেছে। হুম,
কোন রকম সজীব ভাই, হাসান রাজু ভাই, হ্যাঁ কাতার থেকে ছোট্ট দেশ, দেশ হিসাবে কিন্তু ওরা বিশ্বের এক নাম্বার ধনী দেশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর খুব সুন্দর। সত্যি আমি আমি বইয়ে পড়েছি, ইভেন হচ্ছে আমি কিছু গণমাধ্যমে শুনেছি যে কাতার হচ্ছে পৃথিবীর শীর্ষ ধনী দেশ। আরিফ ভাই ভালোবাসা রইল সব সময়, অসংখ্য ধন্যবাদ কলিজার টুকরা ভাই। আচ্ছা আপনারা একটু সবাই একটু শেয়ার করবেন, দেখেন লাইভটা আসছেন, এই যে আমাদের আমাদের হাসান রাজু ভাই আছেন, যারা যারা আছেন প্লিজ একটু শেয়ার করবেন। শেয়ার করলে বুঝছেন, শেয়ার করলে ভালো লাগে, শেয়ার করলে ভালো লাগে, শেয়ার না করলে আসলে
ভাইজান পিনে ধরে নেবেন, আমরা মাত্রই আসছি, সবাইকে সবাইকে পিনে ধরবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সজীব ভাই, সজীব ভাই একটু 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 থাকেন, একটু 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 সময় দেন, একটু সময় দেন, মাত্রই তো আসলাম, একটু ওয়াচিংটা একটু তোলেন, ওয়াচিংটা। নাজমুল হাসান ভাই, নাজমুল হাসান ভাই,
ওয়াচিংটা তুলতে পারলে তারপর পিনে দিলে ভালো লাগবো।
রুমা, ওরে আল্লাহ, রুমা চক্র চৌধুরী, রুমা রুমা চ্যাটার্জি দিদি আসছে।
রুমা দিদি চলে আসছে,
হ্যালো হ্যালো দিদি, কেমন আছেন প্লিজ জানাবেন। আমার ঘুম আসছে যে যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে।
রুবেল রুবেল ভাই চলে আসছে।
ভালোবাসার শুভকামনা রইল আপনাদের জন্য এমনি সজীব ভাই। তারপরে রুবেল রুবেল ভাই আসসালামু আলাইকুম, এই মাত্র অফিস থেকে এসে আপনার লাইভে যুক্ত হলাম। I salute I I I salute I salute my dear brother, I salute.
অনেক অনেক ধন্যবাদ ভাই।
Ahmed Imran ভাই, আপুস শ্বশুর বাড়ি নিয়ে যে ভিডিও করছেন দেখলাম ভালো হয়েছে।
কোনটা?
আপু শ্বশুরি শাশুড়ি বউ নিয়ে যে ভিডিও করছেন, অনেক অনেক ধন্যবাদ।
ও শাশুড়ির তো অনেকগুলা ভিডিও আছে শাশুড়ির।
শাশুড়ির কিন্তু অনেকগুলো ভিডিও আছে। রুবেল রুবেল ভাই ভালোবাসা চলমান রইল, অসংখ্য ধন্যবাদ। এমডি সজীব ভাই ইনশাল্লাহ ভাই, ও ইনশাল্লাহ। রুমা চৌধুরী দিদি দশটা গ্রুপে share done, many many thanks দিদি। দিদি একটু পরে দেই, একটু পরে দেই পিনে দিদি। রুমা দিদি একটু পরে দেই, বোন একটু পরে দেই, একটু পরে দেই, একটু পরে দেই দিদি।
অনেক অনেক ভালোবাসা রইলো প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। হুম, তুমি লাইভে ঢোকো।
এ দেখি যাওয়া যায় কিনা, আমরা একটু দেখবো যে আসলে সবাই একটু প্লিজ একটু কমেন্ট দিবেন। আপনি আসবেন কাতারে চলে আসবো। ও মাই গড, দেখছো এবি জলিল ভাই, এবি জলিল ভাই অলরেডি দেখেন, আমরা কিন্তু জানি এবি জলিল ভাই একজন অত্যন্ত ভালো মনের মানুষ এবং অনেক বড় একজন স্টার সেন্টার, কেমন? এ দেখেন এবি জলিল ভাই ঢুকতে না ঢুকতেই, মানে লাইভে আসতে না আসতে
মাত্র
জবা ফুলের ভালোবাসা।
ভালোবাসা রইলো ভাই।
আচ্ছা আমরা কিন্তু সবাই একটা ছোট্ট একটা টিপস দিব, ছোট্ট একটা টিপস। এই যে মুখের যে বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো থাকে, জবা ফুল আছে না, জবা ফুল। রুমা শুভরাত্রি, ভালোবাসা অভিরাম ভাই। আচ্ছা এবি জলিল ভাই, আগামী ছাব্বিশ তারিখ বলো তোমার সেলিব্রেশন লাইভের কথা বলো।
জলিল ভাই, আগামী ছাব্বিশ তারিখ আপনার বোনের একটা সেলিব্রেশন লাইভ আছে। জলিল ভাই সব সময় পাশে থাকেন, অন্তত ছাব্বিশ তারিখ শুক্রবার লাইভে যারা আছেন, এখন যারাই আছেন সবার কাছে শেয়ার করে দিলাম ভাই।
সবাই সবাই ছাব্বিশ তারিখ শুক্রবারে।
ও মাই গড, এমডি আরিফ ভাই, আহমেদ ইমরান ভাই, ওকে বাপু ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আহমেদ ইমরান ভাই।
নেট সমস্যা।
আহমেদ ইমরান ভাই আপনি চলে যাবেন না, একটু থাকেন না ভাই, আসছেন বোনের লাইভে, বোনের লাইভে আসছেন, একটু থাকেন, নেট সমস্যা হচ্ছে, নেট তো চির চিরস্থায়ী সমস্যা দুলো ভাই, আমি কি যে কমু এই নেট আলারের সাথে মানে কীভাবে আচরণ করব কিছুই বুঝি না দুলো ভাই।
কেমন আছেন ভাই?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইজান আপনি কেমন আছেন? ভাইজান আপনি কেমন আছেন একটু জানাবেন কাইন্ডলি, একটু একটু জানাবেন ভাইজান।
সোলো কালেকশন
ভাইজান আপনি কেমন আছেন একটু জানাবেন, কেমন একটু কেমন আছেন একটু জানাবেন। সোলো কালেকশন দেখাচ্ছে আমাদের পি এই পরিমণি, আমাদের প্রম হ্যাঁ প্রমি কবির আসছে, প্রমি কবির আমি আপনার পরিবারে চলে আসলাম, অসংখ্য ধন্যবাদ।
প্রমি কবির কিন্তু স্টার সেন্টার।
প্রমি কবির একজন স্টার সেন্টার, প্রমি কবির কিন্তু গত দিনে অনেক ফুল দিয়েছে, প্রমি কবিরের জন্য অনেক অনেক ভালোবাসা। ওকে ওকে কেমন আছেন ভাই?
এই মাত্র বিশটা গ্রুপে শেয়ার দিলাম প্রিয় আপু, অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই।
ও my god, oh my god, Rubel Rubel ভাই অফিস থেকে এসেই, আচ্ছা আমরা একটু রুমা রুমা চৌধুরী দিদি ভাইকে, রুমা চ্যাটার্জি দিদি, ও মাই গড, আমাদের ইউসুফ আমাদের ইউসুফ ভাই চলে আসছে।
আমার আমার ভাইটা কিন্তু অফিস থেকে আইসেই লাইভে যুক্ত হয়ে গেছে, অফিস থেকে আইসেই লাইভটাই যুক্ত হয়ে গেছে। মহারাজের ভাই চলে আসছে।
Oh my god, oh my god, ফুলের ভালোবাসা দিয়ে ইউসুফ ভাই লাইফটাকে বরণ করে নিল দ্বিতীয়।